তাড়াতাড়ি ফেসা।
বুঝলাম না, তোর তো কিছু হইছে না, তো ব্যান্ডেজ খাইতেছস কি লেগা?
তোর কিছুই বুঝা লাগতো না, তোরা আমি যা যা কইছি তুই খালি তাতাই করবি।
আচ্ছা ঠিক আছে, তুই যেভাবে যেভাবে কইছস আমি সেভাবেই করবো।
ভাই বুঝছেন কইলাম, আমি আপনার আবারও কইতাছি, আমি আপনার মাথার উপরে যে বোতলটা ধরমু এটার নাম যদি কইতারেন আমি আপনার দিব দুই হাজার টিয়া, আর যদি না কইতারেন আপনি আমার দিবেন এক হাজার টিয়া।
ঠিক আছে ঠিক আছে, ধরেন।
হাই দাইছে একটা হাজার টাকা গচ্ছা দামের লেগা। লোভ লোভ খুব খারাপ জিনিস। কন এটার নাম কি?
এটার নাম পাওয়ার।
ভাই কইতেছেন তো বুঝে লইেন, সুযোগ আছে আরেকবার কইলে কইতারেন।
বুঝছে গেছি, পাওয়ার।
না, বুলডোজার। আরো খেলবেন?
না ভাই, আমি আর খেলতাম না, আমার কাছে টিয়া নাই।
কি ভাই আপনার ডাক্তারের কাছে না গিয়ে নয় পয়সা কিনলে গিয়া?
আমনের লগে game খেলবার লাগিয়া এই যে আমার কাছে টিয়া আছে, আর টিয়া জিতিয়া পরে একবারে ডাক্তার দেখামু।
আপনার ভিত্তি এত কনফিডেন্স, আপনার ডাক্তার দেওয়ানের টিয়া দিয়েছেন আমার লোক game খেলবার লাগিয়া, পরে যদি আইরা যান গা ডাক্তার দেবেন কি দিয়া?
আমি হারার মানুষ না, কখনো হারিও না। নাকি আমার কনফিডেন্স দেখে আমনে ভয় পাইতেছেন?
আমি ভয় পাইতেছি না, আপনার লগে তো খেললে মজা পাওয়া যাবো, লন দিয়ে খেলে আপনার লগে এন ঘুরে বোন।
ওকে।
নিয়ম তো জানেন ওই নাকি, আমি আপনার মাথার উপরে ঠান্ডার বোতল ধরমু, যদি নাম কইতে পারেন আমি আপনার দুই হাজার টাকা দিমু, আর যদি না কইতে পারেন আপনি আমার এক হাজার টাকা দিতে হইব।
এবড়া এখনই কিন্তু আমার মাথার উপরে ঠান্ডা ধরবো, তুই কিন্তু ঠান্ডা সঠিক নাম কইস, যদি না কইতারস পরে কিন্তু এক হাজার টাকা খরচা যাইব।
আরে তুই কোনো চিন্তা করিস না, আমি দিন থেকে সবকিছু দেখতাছি। আগে তোর মাথার উপরে ঠান্ডা ধরতে দে, দেখবি আমি টাস টুস নাম করে লাইছি।
ওকে ওকে,
কি ভাবতেছেন মাথার উপরে কি ঠান্ডা ধরমু?
ধরেন ধরেন।
কনেটার নাম কি?
তোর মাথার উপরে যে ঠান্ডা ধরছে এটা নাম হইছে স্পিড।
স্পিরিট। কি হইছে দেহি? দেন দুই হাজার টাকা দেন, তাড়াতাড়ি টাকা দে, টাকা ইনকাম করার নতুন কৌশল বুঝতে হইব।
ভাই আপনি কি আরো খেলবেন?
অবশ্যই খেলমু, কিন্তু কম টিয়া আমার পছন্দ না, বেশি টিয়া ধরেন।
একবার জিততে তুই নিজের ভন্ডিত মনে করতেছস? দাঁড়া তোর বিষ মজাইতাছি। ওকে, তিন হাজারে পাঁচ হাজার
ডান। এবারা কি কইছে শুনছস নি? তিন হাজারে পাঁচ হাজার, বালা করে কিন্তু কইস।
আমি তাকে তুই টেনশন করতেছিস কি লেগা, আমি তো সব দেখতাছি। ওই
ধরতাছি কইলাম, ঠিকঠাক মতন কইেন, আর যদি না কইতারেন তাহলে কইলাম তিন হাজার টাকা যাইবো।
ঠিক আছে।
কনসে এটা কি?
এবারা তাড়াতাড়ি কো।
তোর মাথার উপরে যেটা ধরছে এটা হইছে পানির বোতল।
ফানির বোতল। কি হইছে না?
এই তো হয়ে গেছে গা, দেন পাঁচ হাজার টাকা দেন।
এই ধরেন পাঁচ হাজার টিয়া। হ্যাঁ কেমনে আমার তো পর পর সাতটা হাজার টিয়া জিততে নিল গা। হ্যালো কি জিনমিন আসেনি বুঝছি, হ্যালো খেললে আমার সাবধানে খেলতে হইব, নয়তো হ্যাঁ আমার সব টিয়া জিততে নিব গা। ভাই আরো খেলবেন?
খেলমু, তবেই কম টিয়া না, টিয়া বাড়াইলে।
আমার তো দা আশি আর পনেরো হাজার টিয়া, সব টিয়া লাগাই দিতাম। যা যাওয়ার হইছে, সাহস করে সব টিয়া লাগাই দি। ভাই দশ হাজারে পনেরো হাজার টিয়া খেলবেন?
আমি তো এটাই চাইছিলাম যে আমনে টিয়া বাড়ান, টিয়া না বাড়াইলে খেলাত মজা নাই, আমার আবার এত ধৈর্যও নাই। খেলমু আর টিয়া জিতা তাড়াতাড়ি বাড়িতে যামু। এবারে শুনছিস তো, না কইতালে কিন্তু সব টিয়া গচ্ছা যাইব, আর যদি কইতারস তাহলে পনেরো হাজার টিয়া পামু। ঠিক মতো কিন্তু নাম কইস।
এক কথা তুই কয়বার কবি? তোর কইছি না আমি তাকে, তুই কোনো টেনশন করবি না। হ্যালো হ্যালো, দেখ এই সময় টিয়াটা শেষ হয়ে গেছে গায়ে, এখন আমি কি করি?
ভাই রেডি তো?
অবশ্যই ধরেন।
रुको जरा,
কোন দি এটার নাম কি?
सबर करो।
কিরে নাম কস্তা কেরে? হ্যালো, নাম ক।
কিলো ভাই চুপ করে রয়েছেন দি।
কি সিং সিং দেইতাছস, নাম ক।
আরে এত সময় তো দেওয়ান দিত না, তাড়াতাড়ি কোন।
ভাই পাওয়ার।
হয় নাই। ইয়েস, দেন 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 টাকা দেন টাকা দেন। দুইবার জিতে নিজের ফোন দিতে ফেলেছিলেন।
আয় রে সবগুলো টিয়া হেরে গেলাম গা, হের লাইগা খালি আনতে চাইলো, হের একদিন কি আমার একদিন।
কেউ আর খেলতে না, শেষ ফটর বর্ডার না জিতলে ডাক্তার দেয়বা কেমনে?
ডাক্তার আমার দেয়া লাগতো না, আরেকজন রুগী আছে হ্যাঁ দেহামু। আর কিছু কে দেখবি, তোর লাগে আমার সব টিয়া গোচ্ছা গেছে। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।